কিরে তুই? এই, তোর না না করছে আমগো ভাই তারাবি না, তারপর তুই আমগো বাড়িতে আসকেন?
এমন করস কি লিগা? একটু টিভিটা দেখতেছি, আমার জানো টিভি দেখতে ভালো লাগে।
ভালো তো লাগবেই, কেন ভালো লাগবে আমি বুঝি না। আমগো ভাই তাইলে যে সবকিছু চুরি করে লয়ে যেতে পারে, সেই লিগা তোর ভালো লাগে। তুই যে আমার নতুন নেল পালিশটা কালকে চুরি করে লয়ে গেছস, আমি ঠিকই টের পাইছি।
আল্লাহ গো আল্লাহ, তুই এটা কি কইতাছস? আমি চুরি করবো কি লিগা? আমি কি চোর?
যা থেকে যা, আর শুননি করে শুনি যা। আয় শুননির বাচ্চা শুননি।
জুতার মালা কেন পড়ছে জানোস? যাতে তোমার লজ্জা শরম হয়। মদ খাওয়ার টাকা তুমি ঠিকই জোগাড় করো, আর আমার টাকা জোগাড় হয় না। হ্যাঁ
আব্বা, ও বাবা, চাচা, আপনি আমার আব্বা এটা কি অবস্থা করছেন?
কি ব্যাপার, আপনি মানুষ নাকি পশু? আপনি বাবার মতো একজন মানুষকে জুতার মালা পরিয়েছেন।
3 মাসের ভাড়া বাকি, আমার সংসার চলে কেমনি? আমার ভাড়ার টাকা না দিয়ে ওই টাকাতে মদ খেয়ে ঘুরে বেড়ায়, আর ভাড়া চাইলে আমার কাজ কলা দেয়। এখন তো এই যে বাড়ির মাঝখানে জুতা পরাইছি, তুই 3 দিনের মধ্যে আমার টাকা না দেয় পুরো মহল্লায় আমি জুতা পরে ঘুরাবো, দেখি কেন কি করে আমার।
কয় মাসে ভাড়া পাবেন আর কত টাকা?
15,000 টাকা পাবো 3 মাসের।
তাই নেন, এখানে 20,000 টাকা আছে, বাকি 5,000 আপনার।
আপনি কে ভাই? দাদা হাতেন তাই নাকি?
আমি কে সেটা আপনার প্রয়োজন, নাকি এই টাকাগুলো আপনার প্রয়োজন?
টাকাটা প্রয়োজন।
ঠিক আছে, টাকা বুঝে পেয়েছেন, এখন যান।
বাবাজি, আপনি কে আর আমাগো বাড়িতে কি মনে করে আসছেন? আর এতগুলা টাকা আপনি কেন দিলেন?
আমি কে আপনারা আমাকে চিনবেন না। রাস্তাতে যাওয়ার সময় আপনার মেয়েকে দেখলাম ঝগড়া করতেছে টিভি দেখা দেখি নিয়ে, আর ঝগড়া করে পালিয়ে আসার সময় তার নুপুরটা রাস্তায় পড়ে গিয়েছিল। সেটা দেওয়ার জন্য আমি এখানে আসলাম, কিন্তু এসে দেখি একই কর্মকাণ্ড। এগুলো আমি সহ্য করতে পারি না।
ও, আপনার বাড়ি কই? এই এলাকায় তো আপনার আগে দেখি না।
কেন, কি হয়েছে?
আপনার লগে আমার কথা আছে, চলেন। আপনি অনলাইন ঘুরতেছেন গেলিগা?
হ্যাঁ ঘুরতেছি তো, কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা মানে অনেক বড় সমস্যা। আপনি ওর মধ্যে এমন কি পাইছেন যেটা আমার মধ্যে পাইতেছেন না? আমি কোথা থেকে দেখতে খারাপ? আজকে পর থেকে আপনি অনলাইন ঘুরবেন না, আপনি শুধু আমার লগে ঘুরবেন। আমি আপনার অনেক ভালোবাসি, আমি আপনার লগে প্রেম করতে চাই।
এই পাগল হয়ে গেছিস তুই? তোর মাথা ঠিক আছে? আমি ওকে ভালোবাসি, ওকে আমি পছন্দ করি, আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি। নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
কি রে, এই দরজা বন্ধ করে ভিতরে কি করস তুই?
আব্বা, আমরা যে প্ল্যান করছি ওই প্ল্যান হইব না।
কিসের প্ল্যান?
আরে ওই পোলারা যে বিয়ে করার প্ল্যান করলাম না, ওটা হইব না।
প্ল্যান সে কি কইছে?
ওই নাকি রোমানারে ভালোবাসে।
স্বার্থপর একটা, বুঝছো? পুরো দুনিয়াটা স্বার্থপর। ওই মাইয়ার অবস্থা আমার হচ্ছে ভালো, তাই তার মন বলছে ওই মাইয়ার প্রতি। খারাপ একটা।
আব্বা এখন কি করবা?
এক কাম করিস, ওই ব্যাগটা লক, ওর সোনা দানা টাকা পয়সা নিয়ে আমরা অন্য কোথাও চলে যাই।
হ, আজকে যাইবা, কালকে পুলিশের কাছে যাইবো, তারপর পুলিশ এসে ঠিকই খুঁজা বাইর করবো। সে আমাদের জন্য অনেক কিছু করছে, কি দরকার আছে এগুলা করার? যা করছে তার জন্য শুকরিয়া আদায় করো।
কোনো শুক্রিয়া আদায় করার কিছু নাই মা, আমরা ওনার সেবা যত্ন করছি, এর লেগে আমাকে কিছু টাকা পয়সা দিছে, এনে শুক্রিয়া আদায় করার কি আছে আব্বা কও তোমারে?
ওর ব্যাগে যা আছে তা দিয়ে আমাকে সারা জীবন পার হয়ে যাবো, এই সুযোগ হাতছাড়া করা যাবো না। কিন্তু কি করা যায়, কি করা যায়, চিন্তা কর, চিন্তা কর।
আব্বা আনছো?
হ্যাঁ হ্যাঁ তো।
আরে এমনি মিশালে হইব, ভালো করে মিশাল লাগবো।
এবার এক কাম কর, ডাক দে। কি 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 এত এত রাতে কি?
না, এই ছেলে মেয়ের দিকে ভাবলাম খোঁজ খবর নিয়ে যাই।
এত খোঁজ খবর নেওয়ার দরকার কি? আমরা একটা জরুরি কামে যেতেছি, আপনি যান।
কি এমন জরুরি কাজ করি মিয়া?
চাচা, আপনারা তো কিছু জানা লাগবে লিগা, যেই কামে আইছেন ওই কামে যান।
রহস্যজনক আচরণ। আজ 20 বছর আমার বাড়িতে থাকো, এরকম চেষ্টা কোনদিন দেই নাই। ব্যাপার কি, হাতির পাঁচ পা দেখছো?
শোনেন, সময় বদলায়। আরো একটা কথা শোনেন, আপনার এই বাড়িতে আমরা আর থাকতাছি না, অন্য ভাড়া দিয়ে দেখেন।
আব্বা এটা কি কইতে? চাচা, আব্বা আজকে একটু বেশি খেলাইছে তো, এর লিগে উল্টা পাল্টা কথা কইতাছে।
ও, এদিকে তার বাবার আজকে এই অবস্থা।
আর হিসাবটা।
কি চিনি?
<laughs>
কি ব্যাপার চাচি, আপনার মন খারাপ নাকি? আপনি এমনি বয়ে বয়ে কান্দতাছেন যে, কি হয়েছে চাচি?
মায়া নে বই কান দেখে এটা কি তোরে কওয়া লাগবো? তুই এনে আইছস কেন? কি চাই তোর?
আমার কিছু চাই না, আমি সাজিদের কাছে আইছি। অকই
সাজিদ চলে গেছে।
চলে গেছে মানে? কি কইতাছেন চাচা, ওনার তো চলে যাওয়ার কথা না।
উনি অতিথি, উনি কাজের লেগে ঢাকায় এসেছিল, কাজ শেষ এখন চলে গেছে।
হুম হুম।
ও, তার মানে আপনাকে সবকিছু কইয়া দিয়ে গেছে?
কই গেছে মানে? কি কইছো?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না চাচা, আমার সবকিছু খুইলা কন তো, আপনারা কি কিছুই জানেন না? আর উনি গেছে কই?
আই তোর আমি কইছি নয় চলে গেছে, তারপরে জিলাপির মতন কথা বেঁচে কি লিগা? আর উনি কি সারা জীবন আঙ্গুলকে থাকতে আইছে নাকি?
হুম,
থাকতে হয় না ঠিক আছে, কিন্তু ওনার তো এইভাবে চলে যাওয়ার কথা না।
এই এই এই, তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি কি কইতেছ?
চাচা আপনি কিচ্ছু বুঝতে পারতেছেন না? বুঝছি আপনি কিছুই জানেন না, আমি সব খুইলা কইতেছি। চাচা, উনি আপনার একমাত্র ছেলে বিট্টু। 15 বছর আগে যে পালাই গেছিল মায়ের ভয়ে, এই সেই বিট্টু।
মা, বিট্টু আমার খাবার খেয়ে লাইছে।
খাবার খায় বানাইছে? কই ওই কই?
ওদিকে।
হারা চল। ছোট বোনের খাবার খায় ফেলাইছস, তোর কত বড় সাহস! আজকে তোর একদিন কি আমার একদিন, তুই আজকে বাড়িতে আয়, তোরে মাইরাই ফেলামু। কেন তুই অসভ্য বলা।
আর তোকে শুধু আমার বোনের চোখেই দেখি, নেক্সট টাইম থেকে এমন উল্টাপাল্টা কিছু মাথায় আনবি না।
কি ব্যাপার, আপনারা কেউ কোনো কথা কইতেছেন না কেন?
আমার বাজান রে।
সাজিদ কই? কই উনি কন না? কি হলো কস না? কই কই গেছে উনি? চাচি কথা কন। আমার ভাই চাচি, ও চাচি।